এক দফা এক দাবি, দশম গ্রেড চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন শিক্ষকরা এবং শিক্ষিকারা এসেছে। তাদের দাবি সহকারী শিক্ষক এবং শিক্ষিকারা তা তো তারা দাঁড়িয়েছে। আমরা তাদের মুখ থেকে শুনবো তাদের দাবির কথা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের ড্রাইভার যারা অষ্টম শ্রেণী পাশে একজন ড্রাইভার, উনি বারোতম গ্রেড, অথচ আমাদের শিক্ষক শিক্ষকদের গ্রেড হবে তেরোতম। এছাড়া।
একজন অষ্টম শ্রেণীর ড্রাইভারকে বারোতম গ্রেডে নিয়োগ দেওয়া হয়, সেখানে আমরা স্নাতক ডিগ্রিধারী হয়ে কেন আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে থাকবো? আমাদের হাত দিয়েই তৈরি হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তা, আর সেখানে আমরা কেন আজকে তৃতীয় শ্রেণীর কর্ম কর্মচারী কর্মকর্তা কেন আমরা বলতে পারবো না? যেখানে আমাদের হাত দিয়ে প্রথম শ্রেণীর কর্মকর্তা তৈরি হলে আমাদেরকে অবশ্যই দশম গ্রেড দিতে হবে। দশম গ্রেড দিয়ে আমাদেরকে উন্নত মর্যাদায় অধিষ্ঠিত করুক, আমরা উন্নত জাতি উপহার দিতে পারবো।
এখানে দশম গ্রেডের জন্য আসছি আমরা। দশম গ্রেডের দাবি, এটা আমার শুধু দাবি না, আমাদের এটা আমাদের হচ্ছে গিয়ে অধিকার। আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড চাই।